নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? এটা হচ্ছে আসানসোলের আরেকটা ভ্লগ, যেখানে আমার এক কাকিমা থাকে, মানে আমার হাজব্যান্ডের কাকিমা ঝুমু কাকিমা। এই হচ্ছে ঝুমু কাকিমা। আগের দিন আমি দেখিয়েছিলাম এই ঝুমু কাকিমাকে, আমাদের আসানসোলের শ্বশুরবাড়িতে গেছিলো কেক বানিয়ে, আর ওদের বাড়িতেও একদিন আমাদের যেতে বললো। তার আগে আমি আসরে গেছিলাম, আমার জায়ের মেয়ে যেখানে আসর করে সেখানে। সেখানে মণিমালা স্কুলের টিচারও ছিলেন, ওনাদের সঙ্গে ক্ষণিকের আলাপ হলো, খুব ভালো লাগলো। আর কাকিমার বাড়ি আস্তে আস্তেই দিয়ে দিল দই বড়া আর পেঁয়াজি, আমার কিন্তু ভীষণ ফেভারিট। কাকিমা আইসক্রিম বানিয়েছিল, সত্যি এত ভালো লাগছিল আমার খেতে, কি বলবো, অরেঞ্জ ফ্লেভার দিয়ে। তারপরে একটু একটু গল্প গুজব, এই যে দাদা আর বোনের খুনসুটি, সারা আর আমার বর দুজনে মিলে খুনসুটি করছে।
আমার হাতে জাদু আছে।
বলবে বল দাদাকে ট্রিট দিতে হবে, বল।
সব বাচ্চাগুলো সব মোবাইলে ব্যস্ত, আর ইনি কি করছিস?
আমার কোনো কাজ নেই এখানে। ঘুম একটু ঘুমিয়ে নে, আমি একটু ঘুমিয়ে নি।
আমার সাথে মুভি দেখবি?
তারপরে ডিনারে দিয়ে দিল গরম গরম ভাত আর একটা স্পেশাল আইটেম, যেটা এটা হচ্ছে মোচার চপ আর বেগুন ভাজা। এই মোচার চপটা না দারুণ হয়েছিল খেতে, কাকিমা দারুণ রান্না করে, যে কোনো রান্নাই খুব সুন্দর করে। আর ছিল পোস্ত, আলু পোস্ত। আমরা সব বাড়িতেই আলু পোস্তটা যেন একদম কমন ডিশ হয়ে গেছিলো, আলু পোস্ত খেয়েছি। এই যে সানভি, আমার ছোট্ট ননদ। আর ছিল চারা মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে। আমার বর বলেই রেখেছিল যে এরকম চারা মাছের ঝোল করতে। আর হ্যাঁ, আমডালও ছিল, বলতে ভুলে গেছিলাম। বেশ তৃপ্তি করে খেলাম। সত্যি কাকিমা, তোমার রান্না না জাদু আছে, তোমার হাতে চুমু।
হয় ওর বদলে আম পায় না তখন পেঁপে চাইয়ে দেয়, আম আনা নেই।
কাঁচা আমের চাটনিটাও একদম ঘন ঘন হয়েছিল। কাঁচা আমের চাটনিটা বলছিল ওটাই প্লাস্টিক চাটনি বলে, একদম সেই ট্রান্সপারেন্ট যেরকম হয় ওরকম হয়েছিল, দারুণ লাগছিল খেতে। এই যে আমার ননদিনী আমার কোলে এসছে, বেরিয়ে যাচ্ছি আমরা, তাই আমাকে জড়িয়ে ধরে আদর করছে। এদিকে শাশুড়ি মা বলছে চল চল, অনেক রাত্রি হয়ে গেল, বেরিয়ে যাব। সবাই চলে গেলাম। কাকিমাদের বললাম তোমরা চেন্নাইতে এসো, এখনও ব্লগেতেও বলছি আবার এসো, খুব ভালো লাগবে। আমাদের এখানে আসলে একটা সুন্দর টাইম আমরা স্পেন্ড করব। সারা, সারার বোন, কাকিমা, কাকু মনে হয় একটু ঘরের দিকে ছিল, কাকুও খুব প্রাণবন্ত মানুষ। এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। চলুন টাটা এখনকার মতো।